লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন স্পীকার হলেন কাউন্সিলর ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ। নতুন প্রজন্মের শিশু কিশোর ও নারী উন্নয়নে কাজ করার প্রত্যয় এই নতুন স্পিকারের। বিস্তারিত দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে।
যুক্তরাজ্যের বাঙালি অধ্যুষিত লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ 2024-25 মিউনিসিপ্যাল সালের জন্য স্পিকার নিযুক্ত হয়েছেন।
কাউন্সিলের স্পিকার হিসাবে আমি নির্বাচিত হওয়ায় আমি সর্বপ্রথম আল্লাহর কাছে এবং মেয়র, the councillors সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আমার কনস্টিটিউয়েন্সি ব্রমলি নর্থ ওয়ার্ডের প্রত্যেকটা কমিউনিটি মেম্বারেরকে I am very grateful to them. সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমি চেষ্টা করব ইম্পার্শিয়াল থেকে এই রোলকে পালন করার জন্য।
15 মে বুধবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলস্থ টাউন হল চেম্বারে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরদের ভোটে তিনি স্পিকার নিযুক্ত হন। স্পিকার নির্বাচিত হয়ে নতুন প্রজন্মের শিশু কিশোর ও নারী উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এ নতুন স্পিকার।
পাশাপাশি ইন্টেনশন হচ্ছে এই পাড়ার ইয়াঙ্গার জেনারেশনসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছা যত বেশি সম্ভব, যাতে তাদেরকে আমি তাদের কাজের ব্যাপারে, তাদের ক্যারিয়ারের ব্যাপারে, তাদের প্রফেশনের ব্যাপারে, তাদের লাইফের ব্যাপারে উৎসাহ দিতে পারি। With the younger children and the families, they support the sick children who are unwell, take part in their journey in improving life in Tower Hamlets.
Nominated him, and please make dua for him that he can fulfill this role to the best of his ability and do it justice for the people of Tower Hamlets.
Speaker নির্বাচনী কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় নির্বাহী মেয়র লুৎফুর রহমান, সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলর সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা এক্সট্রিমলি হ্যাপি এবং আমি আমার টিমে we nominated him, elected him as a Speaker of Tower Hamlets Council. No doubt he will discharge his duties professionally, respectfully.
Central লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিল বাঙালি অধ্যুষিত একটি এলাকা। এই কাউন্সিলের নির্বাহী মেয়র হচ্ছেন বাঙালি বংশোদ্ভূত লুৎফুর রহমান। তারই নেতৃত্বে কাউন্সিলের স্পিকার অর্থাৎ ফার্স্ট সিটিজেন নির্বাচিত হলেন ব্যারিস্টার খালেদ সাইফুদ্দিন। তার প্রত্যাশা, শিশু কিশোর ও নারী উন্নয়নে বিশেষ ভূমিকা নিয়ে তিনি কাজ করবেন। Chowdhury Murad, iON TV news, London.